Anna Bhandar সব বন্ধুদের স্বাগত। আজ আমি রেস্টুরেন্ট স্টাইলে একটা দারুণ টিফিন বানিয়েছি। ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার বন্ধুরা ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলে যাও, তোমরা লাইক করবে কেমন? দেখো 200 গ্রাম চিকেন আমি পেস্ট করে নিয়েছি, অল্প করে গাজর আর ক্যাপসিকাম কুচিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সয়া সস আর তেল দিইনি, দিয়েছি বাটার। সব কিছু একসঙ্গে মেখে নিয়েছি। যে ময়দার ডোটা আমি করে রেখেছিলাম তার থেকে আমি 3টে রুটি করে নিলাম। আর তোমরা ভালো করে দেখো আমি কি করে রোলটাকে বানাচ্ছি। মাংসর পেস্টটাকে আমি রুটির সঙ্গে সমান করে বেশ বসিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে দেখো, এটা দেখলেই বুঝতে পারবে এখানে কত সুন্দর করে আমি একটা রোল করে নিলাম। বেশ সুন্দর করে রোলটাকে সব দিক থেকে বেশ করে নিলাম। দেখো একটা রোল করা হয়ে গেছে। এবার আর একটা রুটিকেও এই সেমভাবেই আমি করে নেব। এবার ওই রোলটা এর উপরে বসিয়ে একসঙ্গে আবার রোল করে নিচ্ছি। দেখো এই সেমভাবেই আর একটা রুটিকেও আমি এইভাবেই সাজিয়ে নেব। একটু বাটার ছিল পাশে, ওটাও দিয়ে নিলাম। বাটার আমি আগেই দিয়েছি চিকেন পেস্ট করার সময়, মানে চিকেন পেস্ট করে যখন আমি মেখেছি তখনই আমি বাটার দিয়েছি কিছুটা। এবার দেখো এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। এটা সম্পূর্ণই আমার নিজের রেসিপি। এই টিফিনটা না খুবই ভালো লাগে খেতে। দেখবেন প্রতিদিন বিকেলবেলায় বাচ্চাদের একটা টিফিনের বায়না থাকে, রেস্টুরেন্টে যেতে হবে না, এইভাবে টিফিন বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, চেটে পুটে খেয়ে নেবে, আর বলবেই না কখনো রেস্টুরেন্টের খাবারের কথা, এতটাই টেস্টি হয়েছে। এবার হাফ চামচ ময়দা একটা বাটিতে আমি একটু জল দিয়ে গুলে নেব পাতলা করে, একদমই পাতলা। তারপরে এই চিকেনের যে পিসগুলো যেটা আমি বানিয়েছি এটা এর সঙ্গে মিশিয়ে ভেজে নেব, হালকা করে ভেজে নেব।
সব কটাকেই আমি সাজিয়ে দিলাম। উল্টে পাল্টে একটু ভেজে নেব। আমি যে ময়দার ঘোলটা দিয়ে মাখিয়েছি, এই ময়দার ঘোলটা দিয়ে মাখিয়ে নিলে না লেয়ারগুলো খুলে যাবে না, একটার সঙ্গে একটা বেশ লেগে যাবে। দেখুন খুলে যাচ্ছে না, লেগেই আছে। কত সুন্দর লাগছে দেখতে। এই পিঠটা তো হয়ে গেছে, এবার উল্টে একটু ওই পিঠটাও ভেজে নেব। আমার অনেক ভালো ভালো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এ পিঠটাও মোটামুটি ভাজা হয়ে গেল, এবার একটা প্লেটে নামিয়ে নেব। এই চিকেন চপটাকে ডুবো তেলে কড়া করে ভেজে খেলেও ভালোই লাগে খেতে, খাস্তা খাস্তা লাগে। যাই হোক, আমি তো আজকে সেটা করছি না, আমি আজকে ফ্রাই করব। তাই নিয়েছি কিছুটা ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ চার ফালি করে কেটে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম টমেটো সস আর একটু চিলি সস আর একটু সয়া সস আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি। এবার চিকেন চপগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, উল্টে পাল্টে ফ্রাই করে নেব। এপিট ওপিট একটু উল্টে পাল্টে দেব। এবার যে ওই ময়দার যে ঘোলটা একটুখানি বেঁচেছিল ওটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু ম্যাগি মশলা, দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার নামিয়ে নেব। খেতে দারুণ হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন। ফিরে আসছি পরের ভিডিওতে।